হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমি এখন সাকিব ভাইয়ার একটা আপডেটই দেবো এই ভিডিওতে। যদিও আমি প্রথমেই বলে রাখতে চাই, এটা কিন্তু একটা রিউমার বা বাজ, এটা প্রথমেই ক্লিয়ার করে রাখা ভালো। এই প্রজেক্টটা নিয়ে কিন্তু এক্স্যাক্টলি কোনো সঠিক তথ্য এখনো আসছে না, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় যেগুলো রিউমার হিসেবে আমরা শুনতে পাই, তার মধ্যে 50% হলেও তো পরবর্তীকালে আমরা মিলে যেতে দেখি। আর মেগাস্টার SHAKIB KHAN just ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি 6 থেকে 7টা গল্প তিনি শুনেছেন এবং তিনি নিজে এটা ডিসাইড করেছেন যে গল্পগুলো তার যতটা ভালো লেগেছে সেই ধারাবাহিকভাবে তিনি কাজ করবেন। যেমনটা আবু হায়াত মাহমুদের গল্পটা নিয়ে তিনি আগামী রোজার ঈদে কাজ করতে চলেছেন। তোমরা জানো কিনা জানি না, নিশ্চয়ই অনেকেই জানো যে কলকাতার অভিজিৎ গুহ, তার ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN কাজ করবেন গুপ্ত ফিল্মসের ব্যানারে। এইরকম একটা রিউমার কিন্তু কদিন আগেই সোশ্যাল মিডিয়ায় এসেছিল। এবার কথাটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার SHAKIB KHAN তিনি কিন্তু কলকাতাতে যারা ধারাবাহিকে অভিনয় করেন তাদের সঙ্গে জুটি বাঁধছেন। যদি ইধিকা পলের কথাই আমরা বলি, Idhika Paul কিন্তু পশ্চিমবাংলার একটা জনপ্রিয় মুখ ধারাবাহিকের দিক থেকে, এবং Idhika Paul নিজেকে প্রুভ করেছেন। Idhika Paul ইতিমধ্যেই মেগাস্টারের সঙ্গে দুটো প্রজেক্টে কাজ করে ফেলেছেন। এবারে আবার একটা নতুন মুখ বা নতুন নাম উঠে আসছে, আরাত্রিকা মাইতি। তোমরা যারা ধারাবাহিক দেখো তোমরা নিশ্চয়ই এই মেয়েটিকে চিনতে পারবে, খুব ভালোভাবে রেকগনাইজ করতে পারবে। মেয়েটির মুখ কিন্তু বেশ চেনা। রিউমার বা বাজ স্টার সিনে গল্পের তরফ থেকে যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে এই সিনেমার নায়িকা হিসেবে আমরা দুজনকে দেখতে পাবো। আরাত্রিকা মাইতিও থাকবেন, তার সঙ্গে সঙ্গে ইধিকা পলও থাকবেন। তোমরা খুব লক্ষ্য করে দেখো, ইধিকা পলের সঙ্গে মেগাস্টারের জুটিটাকে বড় পর্দায় বেশ মানিয়েছে। এবার যদিও এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে, আমি মনে করি সব বিষয় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকবেই। কোনো একটা জুটিকে যে সব মানুষেরই পছন্দ হবে বা অপছন্দ হবে এরকম কোনো ব্যাপার নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে এইরকম একটা রিউমার বা বাজ কিন্তু উঠে আসছে যে আরাত্রিকা মাইতি এবং Idhika Paul তারা দুজনেই নায়িকা হিসেবে থাকবেন। স্টার সিনে গল্প এক্স্যাক্টলি এটা লিখছে। শোনা যাচ্ছে গল্প নির্ভর এই সিনেমাটি নির্মিত হবে গুপ্ত ফিল্মসের ব্যানারে, যেখানে শাকিব খানকে ডাবল চরিত্রে দেখা যাবে, দ্বৈত চরিত্রে। আমরা এর আগে দ্বৈত চরিত্রে মেগাস্টার শাকিব খানকে বেশ অনেকগুলো সিনেমায় দেখেছি। রিসেন্ট টাইমে আমরা তুফানেও দেখেছি, তুফান এবং শান্ত, তোমাদের সবার মনে আছে। তো এটা নাকি একটা গল্প নির্ভর সিনেমা হতে চলেছে, যেখানে কন্টেন্টটা কিং, গল্পটাই যেখানে রাজা, সেখানে দ্বৈত চরিত্রে মেগাস্টার SHAKIB KHAN এবং দুজন নায়িকা, তার মানে একটা চরিত্রের সঙ্গে নায়ক SHAKIB KHAN, উল্টো দিকে Idhika Paul, আর একটা মেগাস্টার শাকিব খানের সঙ্গে আরাত্রিকা মাইতি। এভাবেই হয়তো বা গল্পটা সেট হচ্ছে।
যদিও এটা কমপ্লিটলি একটা রিউমার বা বাজের জায়গাতেই এখনো আছে, আমরা ধীরে ধীরে বুঝতে পারবো, যত এগোবে আমাদের কাছে নিশ্চয়ই আপডেট আসবে। চলে যাওয়ার আগে তোমাদেরকে এটাই বলি, আমি জানি তোমরা মেগাস্টারের আপকামিং রোজারিদের সিনেমাটা নিয়ে খুব এক্সাইটেড। তোমাদেরকে বলি, গতকালও আমার প্রযোজকের সঙ্গে কথা হয়েছে, দিদির সঙ্গে। দিদি বলছেন যে প্রতিটা মোমেন্টে প্রি প্রোডাকশনের কাজ চলছে এবং সেটা প্রচন্ড জোর কদমে চলছে। কোনো দিকে কোনো গ্যাপ রাখতে চাইছে না প্রযোজনা সংস্থা। তারাও প্রথম প্রযোজনা বড় পর্দায়, তারাও চাইছে নিজেদেরকে প্রুফ করতে এবং যাতে দর্শকের ভালো লাগে সেই ছবি। তো এখানেই আমি শেষ করলাম ভিডিওটা। আসছি আবার খুব শিগগিরই, একটু ব্যস্ত আছি, একটা ইনভিটেশনে এসেছি। জানি না চ্যানেলে কতগুলো ভিডিও দিতে পারবো, বাট আমি চেষ্টা করছি। চলো শেষ করলাম ভিডিওটা, টাটা।